প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দিব ke apon ke por সিরিয়ালে আগামী পর্বগুলোতে কি ঘটতে চলেছে। ke apon ke por সিরিয়ালে এখন দেখা যাচ্ছে জবা পরম নিজেদের 25তম বিবাহবার্ষিকী পালন করল। পালক সোহেলির বাধা সত্ত্বেও খুব সুন্দরভাবে শেষ হয় পুরো অনুষ্ঠান। কিন্তু এরপর কি হতে চলেছে সিরিয়ালে জানেন? হ্যাঁ, সিরিয়ালে এবার আসবে নতুন কিছু টুইস্ট। জবা পরমের কেমিস্ট্রি দর্শক টানা 3 বছর দেখেছে। এবার সিরিয়ালে উঠে আসবে নতুন প্রজন্ম, তান্না, রিংকি, সার্থক, ইতু। কেউ জানে না জবার মা হওয়ার কারণ, কেন আবারও এই বয়সে মা হচ্ছেন জবা। এদিকে কিন্তু ইতুর মধ্যেও রয়েছে মা ডাক শোনার আকাঙ্ক্ষা। সেও মা হতে চাইবে, কারণ মাতৃত্বের স্বাদ সবাই পেতে চায়। সার্থক ইতুর বিয়ে হয়েছে অনেকদিন হলো। ইতুর মনে হবে সে এখন মা হতেই পারে, কিন্তু শাশুড়ি বৌমা একসাথে মা, পরিবার কি বলবে, সমাজ কি বলবে? জবা কি সবাইকে বলবে সে কেন মা হতে চলেছে? সবকিছু শুনলে কোয়েল কি করবে? এইসব প্রশ্নের উত্তর পাবেন আগামী কিছু পর্বের মাধ্যমে। হ্যাঁ দর্শক, ইতু মা হতে চলেছে এবং জবাও অবশেষে সবাইকে জানিয়ে দিবে কেন সে এই বয়সে মা হবার সিদ্ধান্ত নিয়েছেন। এদিকে পালক চাইবে জবার সন্তান নষ্ট করতে এবং সব দোষ ইতুর ওপরে চাপিয়ে দিতে, কিন্তু পালকের শয়তানি বুঝে যাবে পরম। ইতু এরপর চালাকি করে পালক ধরিয়ে দেবে পরমের কাছে। সিরিয়ালে এখন উঠে আসছে নতুন প্রজন্ম। ইতু ক্যারেক্টারটা আস্তে আস্তে জবার মতো স্ট্রং হবে। জমে উঠবে ইতু আর সার্থকের রোমান্স। এজন্য হয়তো বড় একটা পরিবর্তন শীঘ্রই দেখা যাবে ke apon ke por সিরিয়ালে। তো প্রিয় দর্শক, আপনারা কি বলেন, ইতু নাকি জবার মা হওয়া উচিত? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। আর সিরিয়ালের অগ্রিম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।